মদিনার এক সকালে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে বসে কোরআন তেলাওয়াত করছিলেন। পাশে ছিলেন তার প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা। ঘরটি ছিল ছোট, কিন্তু ভরপুর ছিল নূরের আলোয়। হঠাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু যারা ধৈর্য ধরে আল্লাহ তাদের জন্য জান্নাত রেখেছেন। ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা মৃদু হাসলেন, আর তার ছোট দুই সন্তান হাসান রাদিয়াল্লাহ তাআলা আনহু ও হুসাইন নবীর কোলে দৌড়ে এল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চুমু দিলেন, মাথায় হাত রাখলেন। এমন সময় দরজায় কড়া নাড়ল। ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু। ঘরে ঢুকে বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে ঘরে খাবার নেই, কিন্তু আমি চিন্তিত নই, কারণ জানি যিনি আমাদের রিজিক দেন তিনি সর্বশক্তিমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে পানি নিয়ে বললেন, আলী, তোমাদের এই ধৈর্যই হবে আমার উম্মতের জন্য শিক্ষা। সেদিনই হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু এলেন নবীর ঘরে। তিনি দেখলেন নবীর পরিবারের হাতে একটিও রুটির টুকরো নেই। চোখ ভিজে গেল ওমরের। বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আল্লাহর প্রিয় নবী, অথচ আপনার ঘরে খাবার নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, ওমর, আমাদের জন্য দুনিয়া নয়, আখেরাতের সুখই আসল। ক্ষুধা আমাদের ঈমানকে আরও দৃঢ় করে। ফাতিমা রাদিয়াল্লাহ তাআলা আনহা চুপচাপ বললেন, আমাদের ঘরে খাবার কম, কিন্তু ভালোবাসা বেশি, এটাই তো বরকত। হাসান রাদিয়াল্লাহ তাআলা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কপালে চুমো দিয়ে বললেন, আমার এই সন্তানরাই হবে উম্মতের আলো, যারা সত্যের পথে থাকবে। মদিনার বাতাসে তখন এক অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ল। এমন এক পরিবার যারা ক্ষুধা, কষ্ট ও দুনিয়ার অভাবেও ভালোবাসা, ঈমান ও ধৈর্যের আলো ছড়িয়ে যাচ্ছিল। যে পরিবারে আল্লাহর প্রতি ভালোবাসা ও ধৈর্য থাকে, সেখানে অভাব থাকলেও বরকত কখনো শেষ হয় না।